স্যার, আমার ছেলেকে কি অপরাধে ধরেছেন? ও স্যার। ওই কি হয়েছে রে মারা, থানায় এসে চিল্লাচ্ছিস?
হে হে বাবা, তুমি এসছো?
ছেলেকে মারা কি শিক্ষা দিয়েছো? হ্যাঁ, আমার ছেলের বিষয়ে মারা উল্টো পাল্টা কথা বলবে না। আপনি জানেন আমি কে? কে রে মারা তুই? এমএলএর বন্ধু মারা আমি।
বাবা, ওই টাকলাটা আমায় মেরেছে।
দেখবি বড়, এখন দুই বাপ বেটা গেলে ওরা গুছিয়ে খেলাবো।
কি রে মারা মদন, আমাকে চিনতে পারছিস না? মারা পাবলিকের হাত দিয়ে একবার তোকে বাঁচিয়েছিলাম। স্যার আপনি তো জানেন এলাকায় আমার কত নাম, এইভাবে আমার ছেলেকে যদি লকআপে ভরেন এলাকায় আমার নাম থাকবে? মান সম্মানটা তো ডুবে যাবে আমার। থাম তো মারা, তোকে আমার চিনতে বাকি আছে নাকি মারা? তুই মারা যেরকম ঢ্যামনা, তোর ছেলেও মারা সেরকম ঢ্যামনা। মাগি দেখলে মারা তোর সহ্য হয় না, তোর ছেলেও মারা তাই করেছে। বাড়া আমাদের কপালে একটা মাগি জোটে না, বাপ বেটা মারা চার চারটে মাগি নিয়ে ঘুরবে। জানতে চাস মারা তোর ছেলে কি করেছে?
হ্যাঁ রে পেঁচা, দেখ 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 লম্বা মালটাকে দেখ কি লাগছে পাড়া। হে হে বাঞ্চোত, আমি ছোট টাকা নেবো। এই ওইদিকে তাকাবি না, সব ঢ্যামনা ছেলেগুলো দাঁড়িয়ে আছে। চোখ দুটি টানা টানা, ঠোঁট দুটি লাল, লজ্জায় রঙে আছে তার দুটি গাল, কখনোই সাজে না কাজলও পড়ে না, কখনোই সাজে না কাজলও পড়ে না, তবু রূপেরই বাহার। এ উলাউটোর বেটা, এ মাগি খেকো, এ খানকির ছেলে, এ গুদমানি বেটা, তোর ঘরে মা বোন নেই? হ্যাঁ, মাগি দেখলে একদম ঝাঁপিয়ে পড়িস। এ বেচি খেকো, তোর বিচি টিপে ফাটিয়ে দেবো রে শুয়োরের বাচ্চা, দেখবি? মা বোন আছে গো ম্যাডাম, তোমার মতন একটা বইয়ের দরকার। এই চ চ, এসব খানকির ছেলেদের মুখ লেগে লাভ নেই, চ। ধূপ মে নিকলা না করো রূপ কি রানী। তোর মাকে গিয়ে বল রে খানকির ছেলে।
এই কি হচ্ছে এখানে?
স্যার, এই ছেলেগুলো আমাদেরকে টোন কাটছে।
কিরে খানকির ছেলেগুলো কি বলছে এরা?
ইমা না গো স্যার, এরা মিথ্যে বলছে, এরা তো আমার বোন হয়, আমরা ইয়ার্কি মারছিলাম। এ উলাউটোর বেটা, পুলিশ দেখে এখন ভুল বানাচ্ছিস? হ্যাঁ খানকির ছেলে, কি নোড়া নোড়া কথা বলছিস বল এবার। ইমা না গো দিদি, আমরা ইয়ার্কি মারছিলাম। স্যার আমরা খুব ভদ্র ঘরের ছেলে গো, আমরা এরকম না, আমি তো এই মাত্র এলাম, এরা আগে থেকে ছিল। স্যার আমার বাবা খুবই গরিব স্যার, আমাদেরকে ধরে নিয়ে যাবেন না স্যার।
এই ফোন লাগা, এই শহরের বাচ্চাদেরকে গাড়িতে তোল, থানায় নিয়ে গিয়ে যখন পিটাবো না মারা, এদের মারা দিমাগ সব ঠিক হয়ে যাবে। একলা মেয়েদেরকে দেখে মারা টিটকারি মারা, চল মারা থানায় তোরা।
ওরে বাবা রে, পালা রে বাড়া, নাহলে বাড়া কেলা বেড়ে, ওরে বাপ রে বাপ। প্লিজ স্যার আমাকে ক্ষমা করে দাও স্যার, আর করবো না স্যার, প্লিজ।
বল এবার মারা, এরকম ঢ্যামনা ছেলেকে মারা ছাড়া যাবে? একে তো মারা দু বছরের লেগে মারা ভিতরে দিয়ে দেবো। হে স্যার, আমি বলছি কি, বাচ্চা ছেলে ওরা ভুল করতেই পারে, আমরা কি করিনি বলো? এখন এদের বয়স এরা করেছে, কিছু লেনদেন করে মারা সাফ করো না কেসটাকে। এনো এনো স্যার, মিষ্টি খাবে? হ্যাঁ। এই সালা মাদার চোদ, তুই জানিস না আমি মারা ঘুষ ফুস খাই না, আমি কত ইমানদার মারা। তোর মারা মাথা খারাপ হয়ে গেছে, দুই বাপ বেটাকে মারা রিমান্ডে নিয়ে নেবো এক্ষুনি, দেখবি মারা। যা মারা, বাইরে চায়ের দোকান আছে, ওখানে আমার নাম করে দিয়ে দে, পুলিশ স্টেশনে আমি এসব করি না মারা, আমার একটা নাম আছে রে মারা এখানে। হে ভালো ভালো, দেখছি মারা তুমি বেইমানিটাও তো খুব ইমানদারি দিয়ে করো গো। এদিকে আয়, কাছে আয়, একটা কথা আছে তোর দিয়ে। দেখ, তোর কাছে তো অনেক কটা মাল থাকে, এক দুটো আমাকেও দিস, নিজে সব ঝাঁপিয়ে খেয়ে নিস না। চিন্তা নেই, প্রসাদ দেবো তোকে। আরে স্যার, ও কথা বলতে চিন্তা নেই, আমি ব্যবস্থা করে দেবো। ঠিক আছে ঠিক আছে, বেশ ভালো ভালো। হে লকআপ থেকে বার করো ওকে। কয় রে, চায়ের দোকানে দিয়ে দিবি। বন্ধুরা, আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, একটা লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন।